আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা দিনের মেহনত করেছিলেন, যারা দিনের জন্য অনেক কষ্ট করেছেন, দিনের জন্য দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্য ত্যাগ করেছেন, এই দিনের জন্য যারা নিজের স্ত্রীকে বিধবা করেছেন, যারা দিনের জন্য নিজের সন্তানদেরকে এতিম করেছেন, তারা হলেন সাহাবা আজমাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুম। তারা হলেন সাহাবা আজমাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুম। আল্লাহ পাক তাদের উপরে রাজি হয়েছিলেন। কোরআন পাকের মধ্যে ঘোষণা দিয়েছেন যে আমি তাদের উপরে রাজি। এই সাহাবাদের মধ্যে একজন ছিলেন হযরত আলকামা রাজিয়াল্লাহু তাআলা আনহু। তেনার যখন মৌতের সময় চলে আসে, কালেমা নাসিব হচ্ছে না। আল্লাহু আকবার, কালেমা নাসিব হচ্ছে না। সাহাবী, অথচ কালেমা নাসিব হচ্ছে না, এরকম অবস্থা। এই খবর যখন আমাদের নবীর কাছে পৌঁছাইল যে আলকামা রাজিয়াল্লাহু তাআলা আনহুর কালেমা নাসিব হচ্ছে না, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যাও, তোমরা তার মাকে ডেকে নিয়ে এসো, তার মাকে খবর দাও, সে যেন আমার সঙ্গে দেখা করে। তো আলকামা রাজিয়াল্লাহু তাআলা আনহুর মা আম্মা যান, তিনি যখন আসেন বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি আমাকে ডেকেছেন? বলে হ্যাঁ। বলে কি জন্য ডাকছেন? যে হে আলকামা রাজিয়াল্লাহু তাআলা আনহুর মা, বলো আপনার ছেলে কেমন ছিল, আলকামা কেমন ছিল? মা বললেন যে আমার ছেলে তো খুবই ভালো, খুব ভালো ছেলে। তিনি সময় মতো নামাজ পড়তেন, সময় মতো জাকাত দেন, হজ করেন, দিনের জন্য জেহাদ করেন, সব করেন, খুবই ভালো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আপনি আপনার ছেলেকে মাফ করে দিন। সঙ্গে সঙ্গে মা বললেন, না, আমি আমার ছেলেকে মাফ করব না, আমি আমার ছেলেকে মাফ করব না। কেননা ওনার স্ত্রী, আলকামার স্ত্রী এবং আমার মধ্যে যখন কোনো ঝগড়া হইতো, কোনো ঝামেলা হইতো, তো আমার ছেলে এসে ওর স্ত্রীর পক্ষ নিত, ওর বিবির পক্ষ নিত। ওর বিবি কি না কি বলতো, আমার ছেলে এসে আমাকে গালি দিত। সেই দিন আমি খুব কষ্ট পেয়েছি, খুব দুঃখ পেয়েছি, সারা রাত কান্না করেছিলাম। আমি আমার ছেলেকে মাফ করব না, সে আমাকে অনেক কষ্ট দিয়েছে, অনেক দুঃখ দিয়েছে। আল্লাহু আকবার।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আপনি যদি তাকে মাফ না করেন তাহলে তো তার কলেমা নাসিব হবে না। তো যেহেতু আপনি ওনাকে মাফ করবেন না, তো সাহাবা আজমাইনদের বললেন যে যাও কিছু শুকনো লাকড়ি জোগাড় করো আর আলকামাকে জীবিত জ্বালিয়ে দিয়ে দাও। সঙ্গে সঙ্গে মা বললেন যে না, এটা আমি দেখতে পারবো না, সে আমার ছেলে হয়, কি করে আমি মা হয়ে আমার ছেলেকে দুনিয়াতে এইভাবে জীবিত অবস্থায় জ্বলতে দেখবো, এটা আমি কোনোদিন সহ্য করতে পারবো না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যদি তার কালেমা নাসিব না হয় তাহলে তো সে আখেরাতে জ্বলবে, জাহান্নামের আগুনে জ্বলবে। তো যখন সে জাহান্নামের আগুনেই জ্বলবে, তো দুনিয়ার আগুনে একটু জ্বললে কি বা অসুবিধা হয়? তো সঙ্গে সঙ্গে মা বললেন যে আমি আমার ছেলেকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, আমি আমার ছেলেকে মাফ করে দিলাম। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন যে যাও ওখানে দেখো আলকামার অবস্থা কেমন। সাহাবা আজমাইনগণ দৌড়ে গিয়ে দেখলেন যে কালেমা পড়তে পড়তে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই জন্য আমার দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে মৌতের সময় কালেমা নাসিব করে, আল্লাহ পাক যেন আমাদের তৌফিক দান করে।